তো নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের YouTube channel study knowledge academy. একটা দুঃখের সহিত খবর যে কোশ্চেন পত্র নাকি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, এই নিয়ে কিন্তু বিভিন্ন ইউটিউব চ্যানেলে রব উঠে গেছে এবং যে কোশ্চেন পত্র সেটা বিভিন্ন হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক, ইনস্টাগ্রাম সমস্ত কিছু জায়গায় কিন্তু ঘুরে বেড়াচ্ছে। এই যে সমস্ত কোশ্চেনগুলো ঘুরে বেড়াচ্ছে ফার্স্ট শিফটে, সেটা যে অ্যাটাচমেন্ট সেটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এটা কি আদৌ কি কোশ্চেন পেপার লিক হয়েছে, ঠিক আছে, এর যে কোশ্চেন পেপার লিকের সত্যতা এটা কিন্তু আমাদের চ্যানেল কিন্তু যাচাই করেনি, প্রথমে বলে দেওয়াই ভালো, ঠিক আছে। এবং 16ই নভেম্বর 2024 তারিখে ফার্স্ট শিফটে যদি কোশ্চেন লিক হয়েছে সেই নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো এবং সর্বশেষে তোমাদের জানাবো আমাদের কি করণীয়, পিএসসি কি আদৌ কোনো স্টেপ নেবে, সমস্ত কিছু আলোচনা করবো আজকের স্টেপের ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো এবং কথাগুলো, লাস্টের কথাগুলো বিশেষ করে মন দিয়ে শুনবে, হয়তো একটু হলেও তোমাদের উপকারে আসবে। তোমরা যারা 17 নভেম্বর এক্সাম তোমাদের আছে বা আজকে যারা এক্সাম তোমরা দিলে, তার আগে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো এখানে প্রোভাইড করে রাখছি। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, আমরা কিন্তু কোশ্চেনের যে অ্যানালাইসিস করছি ওটা কিন্তু কোনোরকম কোনো অ্যানালাইসিস বা কোশ্চেন অ্যানালাইসিস নয়, ওটা মেমোরি বেস কোশ্চেন অ্যান্সার, যেটা আমার মনে আছে সেটাই তোমাদের সাথে পাবলিশ করছি। এমনটা নয় যে আমি পিএসসি গাইডলাইন কোনো ভায়োলেট করছি বা তাদের নিয়ম মানছি না, এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল ধারণা, দেখতে পাচ্ছ। তার জন্য আমি কোনো কোশ্চেনের পিডিএফ বানাইনি বা কোশ্চেন একে একে টাইপ করে এই ব্যাপারটা তুলে ধরিনি। কোন কোশ্চেনগুলো কোন শিফটে ইম্পর্টেন্ট মনে হয়েছে আমার স্টুডেন্ট যেমন কল করেছে সেই অনুযায়ী আমি কিন্তু তোমাদেরকে জানাচ্ছি। সুতরাং এমন কেউ কিন্তু বলবে না যে পিএসসি তুমি গাইডলাইন ভায়োলেট করছো বা এই টাইপের। আমি জানি যে এই কোশ্চেন অ্যান্সার অ্যানালাইসিস করা হয়তো বারণ আছে বা নিষেধ আছে বা কোশ্চেন যেহেতু নিয়ে আসতে পারছে না সেটা আমি জানি, কিন্তু ধরো বড় বড় ইউটিউবার চ্যানেলগুলো তারা কোশ্চেন চিপকিয়ে তারা কোশ্চেন অ্যানালাইসিস করছে। এখানে তো আমি কোনো কিছু অ্যানালাইসিস টাইপ করছি না, আমার যেটা মনে আছে সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ এমন কেউ কিছু কমেন্ট করো না যাতে জিনিসটা অন্যদিকে গড়ায়, ঠিক আছে, এটা তোমাদের রিকোয়েস্ট করবো। সর্বোপরি যে কথাটা বলবো যে psc clerkship পরীক্ষা যে কোশ্চেন পত্র, এটা নাকি শুনছি ফার্স্ট শিফটে, এটা কোশ্চেন পত্র কি আদৌ লিক হয়েছে? দেখো বন্ধুরা, যে সমস্ত ইউটিউব চ্যানেলে ফেসবুকে আমি এই কোশ্চেন পেপারটা পেলাম, ঠিক আছে, এবং অন্যান্য ইউটিউব চ্যানেলরা অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছে, তোমরা তারা দেখেছো হয়তো আশা রাখছি। সেখানে কিন্তু কোশ্চেন বিভিন্ন যে ইউটিউব বা হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম চ্যানেলে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে, এবং এটা নাকি বলছে অনেকে ফার্স্ট শিফটের কোশ্চেন পেপার, ঠিক আছে, কোশ্চেন পেপার কিন্তু আউট হয়ে গেছে। তো তোমাদের বন্ধুরা জানিয়ে রাখি, দেখো অ্যাজ সাচ সেরকম কিন্তু কোনোরকম কোনো কিছু আউট হয়নি। কেন বলছি কথাগুলো যদি আউট হয়েও থাকে তাহলে কিন্তু এক্সাম টাইমে নয়, মানে 9:30 থেকে যেটা 11টা এক্সাম ছিল সেই টাইমে কিন্তু হয়নি, তার পরবর্তীকালে হয়েছে। বা এমনটা হতে পারে যে কোশ্চেন স্টুডেন্ট না লিক করে যারা ইনভিজিলেটর ছিল তারা কিন্তু লিক করেছে। একটা কথা মানতে হবে, পিএসসি যে নতুন পদক্ষেপ, পিএসসি যেভাবে এক্সাম কন্ডাক্ট করছে তাদেরকে কুর্নিশ জানায়, কারণ প্রতিটা কোশ্চেন পত্র যে কিউআর কোড। আর একটা কথা বলে রাখি, যারা ভাবছো যে কোশ্চেন পত্র লিক করবো বা এই ব্যাপারটা, প্রতিটি কোশ্চেনে কিন্তু কিউআর কোড লাগানো আছে, এই ব্যাপারটা তোমরা কিন্তু সাবধান হয়ে যাও। এই ব্যাপারটা তোমাদের বলে রাখি, তোমাদের ভবিষ্যৎ পুরো অন্ধকার হয়ে যাবে যারা ভাবছো যে কোশ্চেন লিক করে দেবো। ট্র্যাকের মাধ্যমে ট্র্যাকিং সিস্টেম আছে, এই যে কিউআর কোড দেখতে পাচ্ছ, ট্র্যাকিং সিস্টেমের মাধ্যমে তার কাছে কিন্তু ঠিক চলে যাবে এবং তার বিরুদ্ধে কঠোর থেকে কঠোর আইনি শাস্তি কিন্তু পিএসসি নেবে এবং পিএসসি তাদেরকে আইনি শাস্তি দেবে, এই ব্যাপারটা কিন্তু মাথায় রেখো। সুতরাং যারা ভাবছো কোশ্চেন লিক করে একটা বিরাট মহান কাজ করে ফেলেছি, এই ব্যাপারটা নয়, তোমার লাইফ স্পয়েল হয়ে যেতে পারে, এই ব্যাপারটা কিন্তু জেনে রাখো।
আর যেটা বলছো এই কোশ্চেন লিকটা, এটা কিন্তু এক্সাম টাইমে হয়নি, একদম 100% শিওর। কেন বলছি, এক্সাম টাইমে যদি হতো, সেই এক্সাম টাইমে বিভিন্ন সোশ্যাল মিডিয়া গ্রুপ, এখন যে সোশ্যাল মিডিয়া দৌলত, সেখানে বিভিন্ন এক্সাম টাইমের মাধ্যমে মানে 9:30 থেকে 11টার মধ্যে কোশ্চেন কিন্তু চারিদিকে ভাইরাল হয়ে যেত। সেটা কিন্তু হয়নি, এটা অনেক পরেই হয়েছে। পিএসসি যে নতুন পদক্ষেপ, এটাকে আমাদের কুর্নিশ জানা দরকার। পিএসসি খুব ভালো কাজ করেছে এবং খুব ভালোভাবে গার্ড দিচ্ছে। তোমরা ভালোভাবে দেখো, প্রতিটি এক্সাম সেন্টারে খুব দারুণ নিখুঁতভাবে চেক হচ্ছে এবং প্রতিটি মাইকিং টেস্টের মাধ্যমে কিন্তু জানানো হচ্ছে যে কোশ্চেন যদি কেউ লিক করে তারা কী ব্যবস্থা নিতে চলেছে। সুতরাং যারা রটাচ্ছ যে Question out হয়ে গেছে, এ ব্যাপারটা কিন্তু মোটেই সত্যি নয়। তোমরা একদম ডিমোটিভেট হবে না। আগামীকাল যাদের এক্সাম আছে তারা কিন্তু ভালোভাবে রিভাইজ করো, এসব চক্করে না পড়ে যেগুলো পড়েছো সেগুলো কিন্তু বারবার রিভাইজ করো। কারণ তোমরা যারা ভাবছো যে কোশ্চেন লিক হয়ে গেছে, যাদের মনোবল ডিমোটিভেট হয়ে যাচ্ছে যে হয়তো কোশ্চেন লিক হয়ে গেছে পড়ে কী হবে, এ ব্যাপারটা সম্পূর্ণ ফেক, এটা সম্পূর্ণ ফেক। পিএসসি খুব ভালোভাবে এক্সাম কন্ডাক্ট করছে এবং প্রতিটি কোশ্চেনে মিসলেনিয়াসের পর থেকে দেখা যাচ্ছে যে প্রতিটি কোশ্চেনে কিউআর কোড আছে, মানে ফুড এসআর পর থেকে পিএসসি খুব সতর্ক হয়ে গেছে এবং খুব ভালোভাবে কিন্তু তারা কোশ্চেন কন্ডাক্ট করছে এবং যেভাবে তারা গার্ড, প্রতিটি সেন্টারে গার্ডের ব্যবস্থা করেছে, তাদেরকে কিন্তু অসংখ্য কুর্নিশ জানায় এবং যেভাবে তারা এক্সাম কন্ডাক্ট করেছে তারা কিন্তু খুব ভালো পদক্ষেপ নিয়েছে। সুতরাং এই যে সোশ্যাল মিডিয়ায় যেগুলো ঘুরে বেড়াচ্ছে আমি তোমাদের সামনে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ, আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি ফেসবুক থেকে নিয়ে, আমি তার নামগুলো ব্লার করে দিয়েছি, হয়তো পরবর্তীকালে তার অসুবিধা হবে। দেখতে পাচ্ছ বিভিন্ন কোশ্চেনপত্র নাকি ফাঁস হয়ে গেছে। এগুলো ইনভিজিলেটর, এখানে একজন কমেন্টও করেছে যে এগুলো নাকি ইনভিজিলেটররাও, এটা আমি ইয়ে থেকে নিয়েছি ফেসবুক থেকে, এগুলো ইনভিজিলেটররাও করেছে শিওর, কারণ যে ভাইরাল করেছে 11টার পর সেটা উচিত নয়, যদিও পিএসসি দাদা হবে না, টিচারগুলোই করাপ্টেড। ঠিক আছে, দেখো এখানে কিন্তু বলেছে যে পিএসসি আমরা যারা কমেন্ট করছি যে কোশ্চেনপত্র ভাইরাল হয়ে গেছে, এটা কিন্তু সম্পূর্ণ ফেক। যেহেতু এটা 11টার পর ভাইরাল হয়েছে, সুতরাং এটা বলাই বাহুল্য যে ইনভিজিলেটর বা যারা শিক্ষক মণ্ডলী আছেন তারা কিন্তু ভাইরাল করেছে। এই ব্যাপারটা পিএসসির আন্ডারে পড়ে যাচ্ছে, মানে পিএসসি ব্যাপারটা দেখবে, এই ব্যাপারটা নিয়ে কিন্তু মোটেও আমাদের কিন্তু মাথা ঘামানোর বিষয় নয়। সুতরাং তোমরা কিন্তু ভালোভাবে প্রিপারেশন নাও, যাদের 17 তারিখে এক্সাম আছে, যে সমস্ত কোশ্চেনগুলো তোমাদের বললাম সেগুলো বারবার একবার দেখো, যেগুলো পড়েছিল সেগুলো বারবার রিভাইজ করো, এই চক্করে পড়ো না। এটা কিন্তু কোশ্চেন একদম লিক হয় না, খুব ভালোভাবে কোশ্চেন হয়েছে, খুব ভালোভাবে পরীক্ষা হয়েছে, কোনো রকম কোনো লিক হয়নি, পিএসসি মিসলেনিয়াসের মতোই হয়েছে। আর যারা বলছো আজকে এই যে কোশ্চেনটা, আজকে তো WPSC clerkship পরীক্ষা ছিল এবং পিএসসি যে নোটিশ বার করেছিল সেই অনুযায়ী কেউ প্রশ্নপত্র বাড়ি নিয়ে যেতে পারবে না, তাহলে এগুলো ঘুরে বেড়াচ্ছে কেন? দেখো এটা দুটোই কারণ হতে পারে। এক হচ্ছে এটা স্টুডেন্টরা ভাইরাল করেনি, আর যদিও ভাইরাল করেছে, দেখো এটা কিন্তু যদি ভাইরাল হয়েছে একদম 11টার পর, যেটা কিন্তু বলাই বাহুল্য, এটা স্পষ্টতই বোঝা যাচ্ছে কোনো বা এমনটা হতে পারে যে যারা ইনভিজিলেটর ছিল তারাই কিন্তু ভাইরাল করেছে, কোনো রকম দুর্নীতি হবে না বা কোনো রকম এক্সামের কিন্তু কোশ্চেন লিক হয় না। সুতরাং তোমরা নিশ্চিন্তে থেকো এবং ভালোভাবে আগামীকাল এক্সাম দিও, ঠিক আছে। আর একটা কোশ্চেন আমাদের চ্যানেলে কিন্তু বারবার তোমরা কমেন্ট করছো যে কেন অ্যান্সার পাবলিশ করছি, আমাদের কিন্তু এটা অ্যান্সার পাবলিশ করছি না, এটা মেমোরি বেস কোশ্চেন বা কী টাইপের আমার কোশ্চেন মনে ছিল সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তাও দেখতে পাচ্ছ কোনো রকম পিডিএফ মেকিং বা কোনো রকম কোনো লেখা রাইটিং এসব কোনো কিছু করছি না, শুধুমাত্র যেগুলো কোণে আছে সেটা স্ক্রিনের মাধ্যমে তোমাদের এইখানে টাইপ করছি, যেটা অ্যাজ সাচ এখানে করে রাখছি। সুতরাং এই সমস্ত যারা দেখছো বিষয়গুলো, এ দেখতে পাচ্ছ এই যে কোশ্চেন অ্যান্সারগুলো তোমরা ভাবছো যে ভাইরাল হয়ে গেছে, সেই ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ একটা ফেক নিউজ, ঠিক আছে। এই কোশ্চেন হয়তো ভাইরাল হলো একদম 11টার পর হয়েছে শিওর, এবং এটা কিন্তু স্টুডেন্টরা ভাইরাল করেন, এটা হচ্ছে ইনভিজিলেটররা যারা ছিল তারা কিন্তু ভাইরাল করেছে, এটা তোমাদের জানিয়ে দিলাম, ঠিক আছে। অ্যাজ সাচ কেউ ডিমোটিভেট হবে না, খুব ভালোভাবে এক্সাম দিও। আগামীকাল তোমাদের এক্সাম, যেগুলো পড়েছো সেটা খুব ভালোভাবে রিভিশন করো। আর হ্যাঁ, আমাদের কি স্টেপ নেবো, এটা আমাদের কোনো কিছু স্টেপ নেওয়ার কোনো প্রয়োজন নেই, যা স্টেপ নেওয়ার পিএসসি নেবে। যদি কোশ্চেন ভাইরাল হয়েছে ওনারা ব্যাপারটা পর্যবেক্ষণ করে দেখবেন। প্রতিটি কোশ্চেন যেহেতু কিউআর কোড লাগানো আছে, এই কিউআর কোড ব্যাপারটা ওনারা দেখে নেবেন। এটা ট্র্যাকিং সিস্টেমের জন্য এই কিউআর কোড করা হয়েছে। ধরো আমি আজকে কোশ্চেন লিক করলাম সাপোজ, তাহলে কিন্তু আমাকে পিএসসি অ্যাজ সাচ খুব সহজে কিন্তু তারা ট্র্যাক করে নিতে পারবে। সুতরাং যারা ভাবছো আমাদের কি স্টেপ নিতে হবে, কোনো কিছু স্টেপ নেওয়া দরকার নেই, তোমরা কাল আগে এক্সাম দিয়ে এসো ভালোভাবে এবং মন দিয়ে কিন্তু এক্সাম দিও, ঠিক আছে। ডিমোটিভেটের কোনো প্রয়োজন নেই, কোনো কোথাও কিছু দুর্নীতি হয়নি, খুব ভালোভাবে পিএসসি এক্সাম নিয়েছে, এই জন্য পিএসসিকে অসংখ্য ধন্যবাদ। এই প্রথম তারা দেখালো যে স্বচ্ছতার সাথে কিন্তু এক্সাম হয়, এটা কিন্তু মানতেই হবে তোমাদের। Wish you all the best, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you very much.